আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি এই মুহূর্তে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে এই মুহূর্তে আমি অনেক ভালো আছি। আরও একটি সেল আপডেট, আল্লাহর তিরিশটা দিন আমাদের সেল আছে। সুজুকি মনোটন এই বাইকটা একেবারেই পাইকারি দামে মূলত আমরা বিক্রি করে দিলাম, দেখতেই পারতেছেন একেবারে চিপ রেটে মূলত এই বাইকটা আমরা সেল দিয়ে দিলাম। এই যে একেবারে নিউ কন্ডিশনের একটা গাড়ি, বাইকটা চালালেই বুঝতে পারবে একেবারে নতুন বাইক, যা ঠিক ঠিক ওই কন্ডিশন অবস্থায় আছে। একদম লেটেস্ট মডেলের যে সুজুকি মনোটন একশো পঞ্চান্ন সিসির এই বাইকটি আমরা বিক্রি করে দিলাম অনলি দুই মাসের জন্য, মানে ষাট দিনের জন্য বাইকটি আমরা বিক্রি করে দিলাম। ওই যে ভাইয়ের কাছে মূলত ওই যে ভাই আসছে, তো ভাইয়ের সাথে কথা বলি, একটু পরিচয় হয়ে নেই। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই ভালো, ভালো আছেন?
ভাইজানের নামটা জানো কি?
আমার নাম মঞ্জু, আমাদের বাসা টাঙ্গাইল সদর।
মঞ্জু ভাই, বাসা কোথায়? টাঙ্গাইল সদরে। এই বাইকটা দেখে তো ইনশাল্লাহ পছন্দ হয়েছে।
হ্যাঁ ভাই, অনেক পছন্দ হয়েছে ভাই।
আচ্ছা, এক প্রবাসী ভাইয়ের গাড়ি, প্রবাসী ভাইকে এই মূলত দিয়ে দিলাম। একেবারেই নতুন কন্ডিশনে এই গাড়িটা আমরা সেল দিয়ে দিলাম। ভাই এখন চালিয়ে দেখবে কোনো প্রকার কোনো সমস্যা আছে কিনা, ঠিক আছে? একেবারে নতুন কন্ডিশনের একটা গাড়ি, দুইটা চাবি, ইনটেক চাবি আছে, একেবারেই সুপার কন্ডিশনের গাড়ি। গাড়িটা চালাইলে একেবারে পাতলা একটা গাড়ি। তো আমাদের এই যে সহজ ঠিকানা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, কালিয়াকৈর থানা, এলেঙ্গা পৌরসভা, এলেঙ্গা পৌরসভা সামসুল হক কলেজ গেটের অপোজিটেই কিন্তু আরিফ মোটরস। এখান থেকে সকল ধরনের বাইক আপনারা পাইকারি দামে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।